Good evening friends, welcome to my channel Tomader Bijoy। তো বন্ধুরা, আমার প্রত্যেক মুসলিম বন্ধুদের জানাই ঈদ মুবারক। আর প্রত্যেকে ঈদে প্রচুর প্রচুর আনন্দ করো। আর যারা যারা ঈদে ঘুরছো বাইক নিয়ে, তারা বাইক কিন্তু আস্তে ধীরে চালাবে, যাতে তোমরা আনন্দ করো, আশেপাশে যারা আছে তারাও যাতে আনন্দ করতে হয়। চলো বন্ধুরা, এখন বেরোবো। অনেকদিন হলো মিস্ত্রির বাড়িতে যাই না, তো মিস্ত্রির বাড়িতে যাবো। ছেলেপেলেও আসছে, ওখানে একটু ঘুরে আসি। চলো চলো, এই যে কেটিএমটাও চালু করে দিই। তো বন্ধুরা, এই যে মিস্ত্রির বাড়ির রাস্তায় চলে এসেছে, এখন ঢুকবো মিস্ত্রির বাড়িতে, দেখি মালটা কি করছে। মিস্ত্রি দাঁড়িয়ে আছে। আরে মিস্ত্রি দা, আমার তো একটা ক্ষতি হয়ে গেল গো।
কি আছে?
আরে আমার গাড়ি ভেঙে আছে ভ্যানের মধ্যে।
শিগগিরই চল, কোথায় ভেঙে গেছে, কোথায় গেছে দেখি দেখি দেখি, কাম সেরেছে, ধাক্কা লাগলো কিসে?
আরে ভ্যান হলো রাস্তা দিয়ে আসছিল, ভ্যান হলো লেগে পায়ে হলো লাগেনি, গাড়িটা ওখানে, গাড়িটা আর নিয়ে আসতে পারিনি।
তোর পায়ে লাগেনি তো? গাড়ি ঘোড়া ঠিকই আছে, আর শুধু দুষ্কথা বলে।
এপ্রিল ফুল আজকে কি?
ও আজকে এপ্রিল ফুল তো, ও তার জন্যে আমি তো খেয়াল করিনি।
তো এপ্রিল ফুল, মিস্ত্রি ভাবছে সত্যি দৌড়ায় এসছে। আজকে তো এপ্রিল ফুল।
হ্যাঁ, এপ্রিল ফুল আমার মাথায় নেই, নানান রকম চিন্তা থাকলে আর মাথায় থাকে।
চলো, তো আজকে আমরা কোথায় যাবো?
এপ্রিল মাস করে
বেশ পুজো আছে না?
আমরা যাবো, কালী পুজোয় আছে কমসাতপুর।
ও, আমরা কালী পুজোয় ওখানে যাব। আমি মিস্ত্রি দাদা, আমাদের আরেকজন আছে, ও আমাদের সাথে কাজ করে, ও যাবে। চলো।
5 minutes later.
দেখো মিস্ত্রি বাবু পুরো হিরো তো, আমি তো জিরো হয়ে চলে আসলাম, আমাদের হিরোর সাথে পারতে পাবো? হ্যাঁ, আমাদের আরেকজন আছে কারখানায়, ওকে ফোন করতে হবে, দেখি ফোন ধরে কিনা। চলো। তো বন্ধুরা, আমরা বাজারে তো চলে আসলাম, এখন গাড়ি নিয়ে বেরিয়েছি, গাড়ির তেল রিজার্ভ দেখাচ্ছে, এখন গাড়িতে তেল ভরবো। তো বন্ধুরা, এই যে তেল ভরে নিলাম। বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম, তখন আর খেয়াল করিনি, রাস্তায় অর্ধেকটা চলে এসেছি, তারপরে খেয়াল হলো তেলটা রিজার্ভ দেখাচ্ছে, না ভরলে আবার বাড়িতে আর যাওয়া যাবে না, তো ভরে নিলাম এই দোকান থেকে। তো আমরা এই যে মামা বাড়ির গলিতে যাচ্ছি, এবার কোন দিক?
সোজা সোজা সোজা,
সোজা। বাবা, এই তো সেই রাস্তা, তো
দেখি গাড়ি আসছে।
সেই রাস্তা। তো এই যে বন্ধুরা চলে এসেছি আমাদের মিস্ত্রির মামা বাড়িতে, যাই একটু দেখা করে তারপরে বেরোবো।
5 minutes later.
দেখো বন্ধুরা, এই যে চা চলে আসলো, আর চা দিয়েছে দেখো পুরো গ্লাস ভরে, গ্লাসটা কত বড়, পুরো গ্লাস ভরে, মনে হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো, পুরো রঙের জলের গ্লাস।
ইউটিউবার যে
সন্ধ্যাবেলা চা মানে একটা আলাদা ফিলিংস। তো ওই যে চা খেয়ে আমি আর মিস্ত্রি বেরিয়ে গেলাম। আর এখানে হলো কালী পুজো না, তো মায়ের পুজো আছে, তো ঠাকুর আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, প্রায় 10টা বাজবে না?
বলে। হ্যাঁ, মাথায় করে হেঁটে হেঁটে আসবে তো, কোনো গাড়ি করে আসবে না তো।
ও মাকে নাকি মানে কোনো গাড়ি ছাড়া মাকে নিয়ে আসবে, মাথায় করে নিয়ে আসবে মাকে। তো আমরা
4টের সময় বেরিয়েছে, আস্তে আস্তে 10টা।
এদিকে 4টেয় বেরিয়েছে, আস্তে আস্তে 10টা বাজবে, যেহেতু অতটা দূর থেকে মাথায় করে নিয়ে আসবে। তো আমরা ততক্ষণ ওয়েট করি, মা আসুক, মার দর্শন করবে, তারপর বাড়ির দিকে যাবো। তোমরাও দর্শন করতে পারবে। চলো তো বন্ধুরা, যে তোমাদেরকে দেখাচ্ছি যেখানে মা থাকবে, তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি।
মা এখনো আসেনি।
এই যে মায়ের মন্দির এটা। তো বন্ধুরা দেখি মা আসলো কিনা, একটু রাস্তায় গিয়ে দেখি, অনেকটা টাইম হলো এখনো আসেনি, একটু রাস্তায় যাই চলো।
হুম,
আর এই যে এই জায়গাটা দেখছো মাঠ, এখানে হলো মানে আজকে যেহেতু মাকে নিয়ে আসবে, কালকের থেকে এখানে ফুল কদমে এই মাঠ ভরে যাবে। এই চারিদিকটা দেখছো মেলা বসবে এই মাঠে। আর আমার পিছনে এই দিকটায় ভাটা ছিল, ভাটা তো এখন বন্ধ হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো হালকা হালকা।
লোকজন জড়ো হয়ে যাবে কালকে দিনটা। আজ মায়ের পুজো, কালকে ফাংশান, মেলাঘাট সব হবে, জমজমাট। হুম।
হ্যাঁ বোকাচোদা
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
বাল, শালা মুততে এসেও বাড়া শান্তি নেই বাল।
আর আমি দেখছি তুই পুকুর ধারে কি করতে গেলি এত রাত্রিবেলা? এখন কটা বাজে? আমার দায়িত্ব রয়েছি সব।
শালা মুতবো সেখানেও বাড়া ক্যামেরা বাল,
হুম, সব আমার দায়িত্ব রয়েছি যে কোথায় গেছে, যে মুহূর্তে শান্তি পাস কি পাস না, আমার তো সেটা দেখবো না, আমি দেখবো আমার তুই কি করছিস সেটা আমার দেখতে হবে।
কি জ্বালা বাল, মুতেও শান্তি নেই বাড়া। আর তাই বলে বাড়া মুতবো ওটা দেখাতে হবে বল।
তুই হুম, হুম। বলিস নি, আমি জানি না, নাহলে তো করতাম না, আমি খুঁজতে খুঁজতে আসলাম।
কি জ্বালা, সবে মুতটা বেরোচ্ছিল সেই টাইমে এসছে, বাকি মুতটা বেরিয়ে যায়নি, নাহলে তো ক্যামেরার মধ্যে উঠে যেত।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ঠিক আছে তাহলে ক্যামেরা অফ করি। তো এই যে বন্ধুরা, আমার মিস্ত্রির জন্য মুতাটাও হলো না, হিসুটা করা হলো না, আর কি করা যাবে? এই মালের সামনে এখন হিসু করা যাবে না, করতে গেলে মাল ক্যামেরা নিয়ে চলে যাবে।
কি হলো খবর কি?
তো এখন বাড়িতে গিয়ে ওই যে মা বাড়িতে গিয়ে, আমাদের মিস্ত্রিদার মা বাড়িতে গিয়ে ওখানে করতে হবে।
কি আমি বললাম না, আমরা
বন্ধুরা এই যে মা আসতে যেহেতু দেরি আছে, তো আমরা যাই একটু দোকানে যাই, দোকানে গিয়ে আমি মিস্ত্রিদাকে কি কি খাই খাইয়ে নিয়ে আসি। চলো। তো আমরা যেখানে এসেছি দোকানটাও কিন্তু অনেকটা দূরে, সেই মোড়ের মাথায়, 2-3 মিনিটের উপরে লাগবে যেতে, তারপরে দোকান পাবো, তাই তো?
হ্যাঁ, এখানে গ্রামে না।
একদম গ্রামে না, দোকান ফোকান নেই, একদম মোড়ের মাথায় রাস্তার ওখানে দোকানটা। চলো যাই, তোমরা দেখতে পারবে। দেখো তোমরা জায়গাটা দেখে বুঝতে পারছো কেমন জায়গা, পুরো গ্রাম। ওই আশেপাশে দেখো সেরকম খাবারের দোকান নেই, একমাত্র মেন রোডে ওখানে আছে।
এই যে আমরা চলে এসেছি মেন রোডে, তোমরা দেখতে পাচ্ছ ওই মোড়ের মাথায় দোকান আছে। তো এই যে আমরা চলে এসেছি এই যে মাসির দোকানে। এই দেখো ঘুগনি, বাহ ঘুগনির কালারটা সেই লাগছে তো, পুরো পিওর কিন্তু ঘরোয়া ঘুগনি। তো এই ঘুগনি খেলে কোনো পেটেরও প্রবলেম হবে না, অন্য অন্য জায়গায় যেমন কালার ফালার দিয়ে রেখে দেয়। তবে আমরা যেখানে গেছিলাম তার থেকে দোকানটা অনেকটা দূর, ওই ভিতরে, ওখানে কোনো দোকানই নেই। তো চলো টেস্ট করে দেখি, খাও কেমন টেস্ট। মিস্ত্রি হাত তুলে দিয়েছে মানে ভালো। এ ভাই ধর।
হ্যাঁ, সেইটাই বল না বল।
15 টাকা করে না আজকে 20 টাকা 15 টাকা।
ঘুগনির টেস্টই আলাদা।
তো এবার আমি টেস্ট করে দেখি মানে ঘুগনিটা কেমন হলো। সবাই টেস্ট করলো যেহেতু। না সত্যি ঘুগনিটা ভালো, কারণ অন্য অন্য জায়গায় খাই তো মশলা মশলা এক গাদা দিয়ে রেখে কালার করে ভরে রেখে দেয়। তো এই ঘুগনিটা খেলে যেহেতু গরম পড়ছে, গরমের মধ্যে খেলেও পেটের কোনো প্রবলেম হবে না। ঠিক আছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে আছে, আর এদেরকে নিয়ে এসেছি, এরা তেমন কিছু খেতে পারে না, আমার সাথে পারবে না। ঘুগনি খেয়ে বলছে আর কিছু খাবে না, ঘুগনি যথেষ্ট। তো এখন গিয়ে একটু ঠান্ডা খাবো, যেহেতু গরম পড়ে আছে, শুধু ঘুগনি খেলে তো হবে না, একটু গিয়ে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাই, নাহলে দই ফই। চলো পেমেন্টটা করে দিয়ে তারপরে যাই, রাস্তায় দোকান আছে। যে কাকুটা দাঁড়িয়ে আছে, কোনো কাস্টমার নেই। চলো আমরা যাই, গিয়ে কিছু আইসক্রিম খাই, তাহলে কাকুটা কাস্টমার যদি হয়।
না
এগুলো কি? এগুলো ঠিক আছে।
চকো চকো
আমি ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, বুঝলা, আমি দেখি তুমি এখানে দাঁড়িয়ে আছো, তো এখানে কোনো লোকজন নেই, আমি বললাম যাই কিছু খাই।
মনে মাথা আছে, তুই আয়, মনে মাথা যাচ্ছে।
বাচ্চা কেমন, ভালো? আর মিস্ত্রি তো খাবে নাকি ফোনে কথা বলবে?
ফোনে কথা বলবো, খাওয়া হবে।
টেস্ট কেমন?
Happy happy.
বন্ধুরা এই যে আমাদের সেই বাচ্চা, ও এসছে, আর বাচ্চার মা বাড়িও এখানে। চলো আমরা যেহেতু মা আসবে, মাকে দর্শন করে তারপরে যাব। এখন আসতে দেরি হবে মনে হয় না? তা আমরা এসে অনেকক্ষণ হয়েছে, ও এখন আসলো।
15 minutes later.
তো বন্ধুরা এই দেখো, এই জমিতে চলে এসেছি। এটা কিন্তু শশা জমি, কিন্তু শশা তো একটাও চোখে দেখছি না।
ওই দেখো শশা, হ্যাঁ পেয়েছি একটা শশা পেয়েছি। এই আমার শশা পেয়েছি একটা। বাবা জমিতে তো কাদা তো। বাবা, কি শশাটা কই গেল? ও বাবা, এই শশা জমির থেকে টাটকা শশা তুললাম, টাটকা শশা তুললাম জমির থেকে, মজাই আলাদা। চলো এই যা পেয়েছি এই যথেষ্ট, কারণ যা ফাঁকা জমি, পিছন থেকে শিয়াল কামড়ে দিলে গেল। তো দরকার নেই বন্ধুরা, আর দরকার নেই। চারিদিক অন্ধকার কেমন।
1 hour later.
তোমরা আওয়াজ পাচ্ছ যে আমাদের মা চলে এসেছে। চলো মাকে তোমাদেরকে দর্শন করাই, আর আমিও দর্শন করে আসি। চলো তো এই যে চলে এসছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে সবাই মাকে নিয়ে এসছে কেমন আনন্দ করে। তো এখন মায়ের ওখানে প্রচুর ভিড়, আমরা আরেকটু পরে যাব, ফাঁকা হবে, তো তোমাদেরকে মাকে দর্শন করাবো। চলো আমরা এখন ফাঁকা জায়গাটা একটু ঘুরে আসি, কারণ ওখানে প্রচুর ভিড় আছে, তো তারপরে দেখাবো।
5 minutes later.
তো এবার চুরমুটটা টেস্ট করে দেখি। বাড়া ঝাল বিরাট, মুখটাই বাড়া জ্বলে গেল। বিরাট ঝাল, লঙ্কা বেশি দিয়েছে, বাড়া গাল ফেটে গেল। ও চলো বন্ধুরা জল খেয়ে নিয়ে আগে, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
15 minutes later.
তো বন্ধুরা দেখো মায়ের মন্দিরে ভিড়টা দেখো, সব বাতাসা ছিটানো হচ্ছে এখন। বন্ধুরা তোমাদেরকে মাকে দর্শন করাবো সেটা চান্স পাচ্ছি না, এত ভিড়, ভক্তদের এত ভিড় হয়ে আছে এখানে। একটু ফাঁকা হোক তারপরে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা এই যে প্রসাদের জন্য এখানে ভক্তদের প্রচুর ভিড়, আর আমি প্রসাদ পেয়ে আছি। প্রসাদ নে, খেয়েছি, বাহ। হ্যাঁ এই যে ভাইয়ের মামা বাড়ি এটা।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমাদের ওই মিস্ত্রি বাড়িতে চলে যাচ্ছে, তো আমি আমার এই ভাইয়ের মামা বাড়ি, তো মামা বাড়িতে আজকে আছি। তো ভাই যেহেতু বললো যে আজকে যেতে হবে না, কালকে যাবে বিজয়দা, তো আছি। তো কালকে তোমাদেরকে সকালে অনেক কিছু দেখাবো, যেহেতু আজকে রাত হয়ে আছে আর কিছু তেমন তোমাদেরকে দেখাতে পারলাম না, তো কালকে তোমরা দেখবে। এই যে আমার এই ভাইটা খুব ভালো আছে বুঝলে, তোমরা তো দেখেছো ভাইকে, আমি কাজে যাই, তো কাজের ওখানে ভাইকে দেখেছো তো। আর ওই মিস্ত্রি এতক্ষণে বাড়িতে চলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে কালকে দেখাবো। তো আপাতত এখন রাখবো না, মাকে দর্শন করাবো তোমাদেরকে, তারপরে বলবো যে রাখছি, ঠিক আছে।
5 minutes later.
তো যে বন্ধুরা, যেহেতু মায়ের জায়গায় ভিড় আছে ভক্তদের, তো আমরা একটু ঘুরতে বেরিয়ে এলাম। এই যে আমার ভাইটা গাড়ি চালাচ্ছে, এই যে বেরিয়ে এলাম। জায়গাটা দেখেছো তো তোমরা কেমন, বেশ ভালোই লাগে, গ্রাম পুরো। তো ফাঁকা হবে, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে ঘুরে টুরে চলে আসলাম ওই যে আমার ভাইয়ের মামা বাড়িতে। চলো আর এখন দেখে আসি যে মন্দিরে ওখানে ফাঁকা হলো কিনা। ফাঁকা হয়েছে শোনেন?
দেখতে হবে।
হ্যাঁ চ দেখে আসি, মাকে তো একটু দর্শন করতে হবে। বন্ধুরা এই যে অনেকক্ষণ অপেক্ষার পরে যে এখন একটু ভক্তরা ফাঁকা হলো, তো তোমাদেরকে মাকে দর্শন করাচ্ছি। তো মায়ের অপরূপ দৃশ্য তোমরা একটু দেখো। দেখো মায়ের রূপ দেখেছো, সত্যি দেখে হলো ভক্তি চলে আসে আর মন ভরে যায়। তো এর জন্য প্রায় 4টে থেকে ওয়েট করছিলাম, কিন্তু প্রায় 4টের সময় এখানে এসেছি, এখন প্রায় রাত অনেক হয়ে আছে। তো মাকে দর্শন করলাম, বেশ ভালো। তো এখন যাই চলো আমার ওই ভাইয়ের মামা বাড়িতে। তো এই যে বন্ধুরা এই যে চলে আসলাম ভাইয়ের মামা বাড়িতে, তো মাকে দর্শন করলাম, যার জন্য এত ওয়েট করতে হলো। আমি কিন্তু এসেছি 4টের সময়, সে আমার ওই মিস্ত্রি আছে, মিস্ত্রির সাথে উনি কিন্তু চলে আছে। তো আমি তো যেহেতু এখানে ভক্তদের প্রচুর ভিড় ছিল, এর জন্য ওয়েট করছিলাম। আর আমার এই ভাই বললো থেকে যেতে, তো ভাইয়ের কথা না অমান্য করা যায় না, তো থাকলাম। আর ভাইকে তো তোমরা তো দেখেছো আমার সাথে কাজ করে। চলো আর কালকে সকালে অনেক কিছু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা যে অনেক রাত হয়েছে, যেহেতু এখানে পুজো, সবই নিরামিষ, লুচি, তারপরে এদিকে হলো ছোলার ডালের করেছে। তো যেহেতু ভাইকে বললাম খাবো না, ভাই না খাইয়ে ছাড়ছে না। লুচি ডাল, আর আমার সাথে এই ভাইগুলোও আছে, এরাও অনেক রাত পর্যন্ত উপোস আছে। শোনেন, যেহেতু নিরামিষ মায়ের প্রসাদ, আর কি বলবো, খাও। তো বন্ধুরা যে আমিও খেয়ে নিই।
বসে খাই দাও না, ছোট না শোনা, শুনতে পাচ্ছিস আমাকে? হ্যাঁ, ডাক্তারের যে সামনে।
ভালোই, যেহেতু মায়ের নামে সবকিছু হয় তো টেস্ট হবে। আর তাছাড়া অনেক কিছু খাওয়াও আছে এদিকে, আর তোমরা তো দেখলে ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে কমপ্লিট করা হচ্ছে, কারণ যা যা দেখানো তোমাদেরকে দেখানো হয়ে আছে, আর বাদ বাকি যা হবে ওটা মর্নিংয়ে হবে, ওটা তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা গুড নাইট, বাই। আর প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে। বাই।